32 নম্বর ভাঙ্গার ঘটনাকে বিভৎস মববাজি বললেন। বাংলাদেশের রাজনীতিতে যে কয়েকজন মহিলা রাজনীতিবিদ দাপটের সাথে গ্রামে গঞ্জে রাজপথে রাজনীতি করে বেড়াচ্ছেন এবং সাধারণ মানুষের কথা বলে যাচ্ছেন, বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলে টক শোতে বলা যায় একরকম মাঠটাকে সচল রাখেন, সেই কয়েকজন মহিলাদের ভিতরে একজন মহিলা সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রিয় দর্শক, সম্প্রতি ব্যারিস্টার রুমিন ফারহানা একটি বেসরকারি টিভি চ্যানেল যমুনা টিভিতে রাজনীতি অনুষ্ঠানে কিছু বক্তব্য উপস্থাপন করেন। তার এই বক্তব্যটা সারা দেশেই রাজনীতিতে ব্যাপকভাবে আলোড়িত হয়েছে। তিনি বলেন, 32 নম্বর ভাঙ্গার ঘটনাকে বিভৎস মববাজি বললেন তিনি। রাজধানী ঢাকার ধানমন্ডি 32 নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙ্গার ঘটনাকে বিভৎস মববাজি বললেন বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বললেন, 24 + 24 48 ঘন্টা ধরে ধানমন্ডি 32 নম্বর ভাঙ্গা একটি বিভৎস রকমের মববাজি। এটা ভাঙ্গার সঙ্গে সঙ্গে সেখানে হিন্দি গান বাজানো হয়েছে, তার পাশাপাশি নাচানাচি করা সহ অনেক কিছুই ঘটেছে সেখানে। দর্শক, গত রোববার 6 জুলাই রাতে যমুনা টেলিভিশনের এই অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বাংলাদেশের সমসাময়িক রাজনীতি নিয়ে বিশদভাবে আলোচনা করেন, বর্তমান সরকারেরও বিভিন্ন দিক নিয়ে আলোচনা সমালোচনা করেন। বিভিন্ন টকশোতে তাকে নিয়মিতই দেখা যাচ্ছে। তার এই আলোচনা এবং তার এই কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্য বহন করে তার এই বক্তব্যটি, তার এই মন্তব্যটির মাঝে। দর্শক, রুমিন ফারহানা আরও বলেন, 32 নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা হলো, এটা নিয়ে কথা বললে অনেকে আমার পেছনে লাগবেন, লাগলেও কিছু যায় আসে না আমার। ওনার বক্তব্য অনুযায়ী উনি সবসময় সত্য কথা বলেন এবং বলার চেষ্টা করেন, এবং তার এই সত্য কথা বলার পরে যা কিছু হোক যাই হোক সেটা নিয়ে উনি মাথা ঘামান না। তিনি আরও বলেন, যমুনার প্রধান উপদেষ্টার বাসভবনে মিটিং করা যাবে না, কিন্তু আমরা দেখলাম সরকারের নিজস্ব দল, যেটাকে আমি রাজার দল বলি, তারা ঠিকই সেখানে গিয়ে মিটিং করতে পারলো এবং তার পরপরই বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। প্রিয় দর্শক, তার এই মন্তব্য ব্যাপকভাবে আলোচিত সমালোচিত হয়েছে। দেখা যাক তার এই মন্তব্যের কি ফলাফল আসে। প্রিয় দর্শক, এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।